নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকি মাছের বড়া বা পকোড়া রেসিপি। তো বন্ধুরা, এই লোভনীয় রেসিপিটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আজকে কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা কাঁচকি মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছটা কিন্তু বন্ধুরা আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না। তো আজকে হঠাৎই এই মাছটা বাড়িতে আসায় ইচ্ছে হলো এর পকোড়া খাবো। আর এর জন্য আমি বড় সাইজের একটা আলুকে গ্রেটারে গ্রেট করে নিয়ে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরের থেকে জলও ঝরিয়ে নিয়েছি। এই আলুর সঙ্গে রয়েছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি ও কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি 4-5 চামচ চালের গুঁড়ো একটা স্ট্রেনার দিয়ে চেলে নিলাম। এই চালের গুঁড়োটা অনেক কদিন আমার ঘরে ছিল, তাই একটু চেলে নিলাম। চালের গুঁড়ো অনেক কদিন ঘরে থাকলে পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এগুলোকে ব্যবহারের সময় একটু চেলে নিতে হয়। এবার এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ, ধনেপাতা ও কাঁচা লঙ্কা কুচি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কেটে রাখা সব সবজিগুলোকে এখন এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ ও হলুদ। এই যে আমি কিন্তু এখানে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিলাম। এবার সব শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখানোর কাজটা কিন্তু বন্ধুরা হাত দিয়ে করলেই ভালো হবে। এই যে এটাকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও 3-4 চামচ বেসন। বেসন দিয়ে এটাকেও আবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম।
এখন আমার এগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ও ধুয়ে রাখা মাছগুলোকে। তবে বন্ধুরা, এই মাছগুলোকে কিন্তু খুব একটা কাটতে হয় না, ভালো করে বেছে ধুয়ে নিলেই হয়ে যায়। কেননা এত ছোট মাছ কাটলে এর থেকে কিছুই পাওয়া যাবে না। এখন আমি ভালো করে মাছগুলোকেও এর সাথে মাখিয়ে নিলাম। এবার খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আবারও মাখিয়ে নিতে হবে। জল কিন্তু আমি খুবই সামান্য, এখানে 2 চামচ মতো জল দিয়েছি। প্রয়োজনে লাগলে আবারও একটু জল দিতে হবে, তবে আমার এখানে আর জলের প্রয়োজন হয়নি। আমি ওই 2 চামচ জলে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর এটা দিয়ে একটা ডো তৈরি করা যাচ্ছে। এখন আমার এটা রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইটাকে গরম করে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এটা যে কোনো তেলে ভেজে নিলেই হবে, তবে আমি এখানে সর্ষের তেলেই ভেজে নেব এগুলোকে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে গরম করে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এবার মেখে রাখা মাছ ও আলুর মিশ্রণটাকে এইভাবে অল্প অল্প করে নিয়ে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এই মিশ্রণটা কিন্তু বেশি পরিমাণে নিলে হবে না, অল্প অল্প করে নিয়ে পাতলা পাতলা করে কড়াইতে দিয়ে দিতে হবে। তাহলে এটা খুব সহজেই ভাজা হয়ে যাবে, আবার ভিতরটা সিদ্ধও হয়ে যাবে। আর এটা ভাজার সময় মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে বাইরে ভাজার সঙ্গে সঙ্গে ভিতরটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে বাইরেরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবার এগুলোকে আমি খুব ভালো করে মুচমুচে করে ভেজে নেব। এবার এগুলোকে আমি নিজের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। বন্ধুরা, সবগুলো তো একবারে ধরবে না, আমাকে এগুলোকে 2-3 বারে ভেজে নিতে হবে। তাই প্রথম ব্যাচে কড়াইতে যে কটা ধরবে সে কটাকেই দিয়ে দিলাম। আর প্রথম ব্যাচে কড়াইতে বড় সাইজের 8টা পকোড়া ধরেছে।
এবার এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা যাতে তাড়াতাড়ি হয় সেই কারণে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। আর বড়াগুলোর সাইড থেকে দেখা যাচ্ছে যে এর নিচের পিঠটা ভালোভাবে হয়ে গেছে। এবার এগুলোকে আমি খুন্তি দিয়ে খুব সাবধানে উল্টে দিলাম। এই যে বন্ধুরা, খুব সাবধানে আমি এগুলোকে এক এক করে উল্টে দিলাম। আর বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আবারও সবাইকে একটু মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা শুরুতে একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আপনার থেকে পাওয়া একটা লাইকের মূল্য কিন্তু আমার কাছে অনেকটাই। আর এর জন্য কিন্তু বন্ধুরা আপনাদের কোনো পয়সা খরচ করতে হবে না কিংবা কোনো খাটনির কাজও করতে হবে না। কাজেই প্লিজ বন্ধুরা একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। আর আপনার থেকে পাওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার এই ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো পকোড়া কিন্তু উল্টানো হয়ে গেছে। এবার এই পিঠটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এর জন্য আমি আবারও একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সেই মিডিয়ামেই রয়েছে। প্রথম পিঠটা হতে আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছিল, এটা কিন্তু অত সময় লাগবে না, 2-3 মিনিটের মাথায় আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এবার আমি 1 থেকে 1.5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম, কেননা লো ফ্লেমে এগুলোকে এখন রেখে দিলে বড়াগুলো তেল টেনে নেবে অনেকটাই, তাই নামানোর আগে এটাকে আমি হাই ফ্লেমে করে দিলাম। 1-1.5 মিনিট এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন এগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা, এই মাছের বড়াগুলো এত সুন্দর হয়েছিল খেতে, আমার অনুরোধ রইল যদি কখনো এই মাছগুলো বাজারে চোখে পড়ে তবে অবশ্যই বাড়িতে নিয়ে এসে এইভাবে একদিন পকোড়া বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাতে প্রথম পাতে দারুণ জমে যাবে এর সাথে। আর এই বড়ার তেলেই একটা শুকনো লঙ্কা ভেজে নেবেন, তাহলে আর কিছুই লাগবে না এর সাথে। আমার এই পকোড়াগুলো হয়ে গেছে, আমি এগুলোকে এখন একটা একটা করে তুলে নিলাম অন্য পাত্রে।
এই যে বন্ধুরা, সব পকোড়াগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন কড়াইটাও খালি হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথম ব্যাচে যখন পকোড়াগুলো ভেজেছিলাম তখন কিন্তু আমি একটা জিনিস দেইনি। এই যে দেখুন, সেগুলোকে কিন্তু আমি এই পরের ব্যাচে আবার দিয়ে নিলাম। এখানে আমি আমার মশলা ছোটো চামচের 1 চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই মশলা ছাড়া ভেজেছি, এখন আমি 1 চামচ করে ধনের গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। আবারও এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি মশলা দিয়ে ভাজবো। আর কড়াইতে তেলের পরিমাণ কম থাকায় আমি আবার একটু তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে একটু গরম করে নিয়ে মশলা দিয়ে মাখানো এবার এই মাছগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি মশলাটা দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিলাম। ঠিক একই রকমভাবে আমি আবারও এগুলোকে পকোড়া বানিয়ে কড়াইতে দিয়ে দিলাম। তবে আমার কাছে এই মশলা দিয়ে ভাজাটাই খুব ভালো লেগেছে। তাই আপনারা যখন এই মাছ দিয়ে পকোড়া বানাবেন, প্রথমেই জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নেবেন। ঠিক একই রকমভাবে এবারও আমি এগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করতে ভুলবেন না। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আর এই লোভনীয় মাছের পকোড়া কিন্তু অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।